ভেবেছিলাম চুলটাকে একটু স্ট্রেটনিং করব। আমার দেখতে ভীষণ ভালো লাগে, চুলটা বেশ স্ট্রেট থাকবে আর সিল্ক একদম, মানে খুব বেশি নড়াচড়া করবে না, জোটও পাকানোর কোনো চান্স নেই। সেরকমই ভেবেছিলাম যদি চুলটাকে এরকম করা যায় তাহলে কেমন হয়। তারপর ভাবলাম সে তো অনেকটা টাকা খরচা করতে হবে, তার থেকে বরং বাড়িতে বসেই কিছু একটা করি যেটা চুলটা ভীষণ সিল্ক হয়ে যায়, অথচ জোটও পাকাবে না আর চুল পড়াও যেন খুব তাড়াতাড়ি বন্ধ হয়। সেটা ভেবেই বাড়িতে কিছু একটা বানিয়ে ফেললাম আর চুলটাকে ইনস্ট্যান্ট সিল্ক করে নিয়েছি। জোট তো পড়ার কোনো চান্সই নেই, তবে হ্যাঁ, অতটা স্ট্রেট হয়তো হয়নি। আমি অনেক হ্যাপি, কারণ আমার চুলটাকে কার্লি দেখতে ভালোই লাগে। আর ভাবলাম সবার মুখেই যে স্ট্রেট চুল মানাবে এরমটাও তো কোনো কথা নয়, অনেকের কার্লি হেয়ারেও দেখতে কিন্তু বেশ লাগে। জানেন তো, যাদের চুলের গ্রোথ ভীষণ কম, মানে চুলটা ভীষণ পাতলা, তারা যদি স্ট্রেটনিং করে তাদের চুল কিন্তু একদম নেই বললেই চলবে। স্ট্রেট করার পর তখন কিন্তু মোটেও ভালো লাগবে না। আবার অনেকের কার্লি হেয়ার অথচ চুলের গ্রোথ ভীষণ কম, মাথার চুলও খুব কম, এতে কিন্তু অনেকটা মেকআপ হয়ে যায়, যে কার্লি হেয়ারে মনে হবে যেন অনেকটা চুল আছে। তো সেই রকমই আজকে একটা টিপস শেয়ার করি যাতে চুলের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। একটা কলা নিতে হবে আর তার সঙ্গে নিতে হবে অল্প একটু ফ্ল্যাক্সিড। ব্যাস, এই দুটো জিনিস নিয়েই চুলটাকে খুব তাড়াতাড়ি ঘরে বসেই সিল্ক করা যাবে। এতে খরচাও কম হবে আর চুলও কিন্তু খুব ভালো থাকবে। ফেলে দেওয়া জিনিস যেটা আমরা স্কিন কেয়ারে লাগাবো, কোনো পয়সা খরচা করতেই লাগবে না। শুধু কলার খোসা নিয়ে নিতে হবে, সেটাকে একটু ভালো করে ধুয়ে আর তারপর ছোট ছোট টুকরো করে নিতে হবে, ব্যাস, তাহলেই হবে। হ্যাঁ, একটু তো সময় লাগবে, যে কোনো জিনিস একটু সময় না দিলে সেটা কিন্তু ভালো হয় না। তাই একটু সময় বার করে নিজের জন্য সময় দিন, এতে চুলও যেমন ভালো থাকবে সেরকম কিন্তু স্কিনটাও ভীষণ ভালো থাকবে। এতে অনেক টাকা পয়সা খরচা করার কোনো প্রয়োজনই নেই। আমাদের ঘরোয়া জিনিস দিয়েই আমরা স্কিন কেয়ার এত সুন্দর করব, নিজেকে দেখতে অনেক সুন্দর লাগবে। এই দেখুন, টুকরো করা কলার খোসা আর তার সঙ্গে ফ্ল্যাক্সিড নিয়ে নিয়েছি, অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একদম লো ফ্লেমে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এই দুটো দিয়ে চুলটা এত ভালো সিল্ক হবে ভাবতেই পারবেন না। ঘরোয়া পদ্ধতিতেও আমাদের কিন্তু চুলের গ্রোথ খুব তাড়াতাড়ি করানো যায়, একটু শুধু ট্রিটমেন্ট করতে হবে। যাদের চুল একদমই বাড়ছে না তাদেরকে বলবো এটা বাড়িতে একবার ব্যবহার করে দেখুন, খুব তাড়াতাড়ি চুলের গ্রোথ হবে। চুল বাড়ছে না এরকম কথা কিন্তু আর বলাই যাবে না। এই দেখুন, কথা বলতে বলতে এটা ফুটে গিয়েছে।
সপ্তাহে একবার যদি ব্যবহার করা হয়, খুব তাড়াতাড়ি যেমন চুলটা লম্বাও হবে, সেরকম কিন্তু ছোট ছোট চুল গজাবে। আর যাদের চুল ভীষণ রাফ হয়ে রয়েছে, গ্লো নেই বললেই চলে, তাদেরকে বলবো ভীষণ তাড়াতাড়ি এটা সিল্ক করে দেয়। শুধু বানিয়ে চুলে মাখতে হবে। একটু যত্ন যদি করা যায় চুলটাকে, বাড়িতে বসেই খুব সুন্দর কিন্তু চুল পাওয়া যাবে। এতে খুব তাড়াতাড়ি সিল্কও হবে আর সেরকম কিন্তু চুল পড়াও খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এটা একদম লো ফ্লেমে একটু হাতে সময় নিয়েই এটা ফোটাতে হবে। এটা ফোটাতে 2 থেকে 3 মিনিট সময় লেগেই যাবে, 5 মিনিটও লাগতে পারে। একটু সময় দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখবেন এটা একটু ঘন হয়ে আসবে আর জেল তো বেরিয়েই যাবে। তবে একদম ঘন করলে চলবে না, কারণ ঠান্ডা হওয়ার পর একদম ঘন হয়ে গেলে তখন মাখতে অসুবিধা হবে। তাই আগে থেকে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে খুব ভালো করে এই কলাগুলোকে সিদ্ধ হয়ে গেছে এটাকে ঠেসে দিতে হবে। কেউ যদি মনে করেন এই সমস্ত জিনিস একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেবেন, সেরকমও করা যায়। তবে আমি পেস্ট করছি না, অনেক সময় চুলে লেগে থাকার চান্স থাকে, তো সেই জন্য আমি খুব ভালো করে ঠেসে এটাকে ছেঁকে নেব। ঠান্ডা করে আমি একটু ছেঁকে নিলাম। এই দেখুন জেলটা দেখেছেন তো কত সুন্দর দেখতে লাগছে। তবে দেখতে যাই হোক না কেন, এটার কাজ কিন্তু খুব ভালো। এটা চুলে লাগানোর পর খুব তাড়াতাড়ি সিল্ক হয়ে যায়। এটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এর সঙ্গে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল, যেটা চুলটাকে ইনস্ট্যান্ট গ্লো করে দেবে। হ্যাঁ বন্ধুরা, রাফ চুল আমরা কেউই পছন্দ করি না, সবাই চাই একটু সিল্ক চুল। তার জন্য ভিটামিন ই ক্যাপসুল দিলে চুলের পুষ্টি যেমন পাবে, সেরকম কিন্তু চুল পড়াকেও খুব তাড়াতাড়ি বন্ধ করে দেবে। এটা স্কিনের জন্য, চুলের জন্য ভীষণ উপকার, আমরা এখন সকলেই জানি। যেমন পরিমাণ বানাবেন সেই পরিমাণ ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিতে হবে। আর এর সঙ্গে দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল, যেটা আরও তাড়াতাড়ি চুলটাকে খুব সিল্ক করে নেবে। 2 চামচ এখানে নিয়ে নিলাম অ্যালোভেরা জেল। চুলটাকে এত সিল্ক করবে ভাবতেই পারবেন না। অনেকেই আছো তেল মাখতে একদম পছন্দ করো না, তাদেরকে বলবো এটা মেখে তো বাইরে যাওয়া যাবে না, তাই এই সময় একটু তেল মাথায় মেখেই নিন। এতে চুল খুব তাড়াতাড়ি যেমন সিল্ক হবে, সেরকম কিন্তু চুলটা খুব পুষ্টি পাবে। রুক্ষ চুলকে যদি দূর করতে চান, একদম সিল্ক চুল যদি পেতে চান, 2 চামচ নারকেল তেল অবশ্যই এর সঙ্গে মিক্স করে নিন, ব্যাস তাহলেই হবে।
ব্যাস, এটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে মাথাটাকে আঁচড়িয়ে নিচ্ছি। চুলে প্রচুর জোর পড়ে রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। ভেবেছিলাম পার্লারে যাব, কিন্তু অনেকটা পয়সার দরকার। কোনো দরকার নেই, বাড়িতে ফেলে দেওয়া জিনিসটাই কাজে লাগিয়ে দেখিই না কেমন চুলটা সিল্ক করা যায়, তাও আবার বিনা খরচায়। তাহলে আর দেরি না করে এটা বানিয়েই ফেললাম। আর চুলে কিন্তু মেখেও নেব। চুলটা এত সিল্ক হয়ে যাবে ভাবতেই পারবো না, কারণ আমি এর আগেও ব্যবহার করেছি। এটা চুলের জন্য খুব উপকার। চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ করে দেবে, চুলে খুব তাড়াতাড়ি গ্রোথও হবে, আর চুলটা তো সিল্ক করবেই খুব তাড়াতাড়ি। তাই দেরি না করে আমি এটাকে বানিয়ে ফেলেছি আর চুলটাকে মেখেও ফেলবো। চুলের সব জোর ছাড়িয়ে নিয়েছি। চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে এটাকে লাগিয়ে নিয়ে একটু মাসাজ করতে হবে, একদম হালকা হাতে। এতে সমস্ত চুলে এটা লেগে যাবে আর চুলটা কিন্তু খুব সিল্ক হবে। তবে হ্যাঁ, এটা মেখে কিন্তু ওই ঝপ করে ধুয়ে ফেললেই হবে না, এটা মেখে মিনিমাম 30 থেকে 40 মিনিট রাখা যায়। আর হ্যাঁ, হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখা যাবে। দেখুন কেমন দেখতে লাগছে, পুরো সিরামের মতন। আর চুলে কাজও করবে খুব তাড়াতাড়ি। একবার মাখার পরেই চুলটা কিন্তু ভীষণ সিল্ক করে দেবে। চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। একটু তো মাসাজ করতেই হবে, কারণ চুলের প্রত্যেকটা জায়গায় যেন লেগে যায়। আর এটা স্ক্যাল্পেই লাগাতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে। আর এই দেখুন, শ্যাম্পু করার পরে চুলটা আমার কতটা সিল্ক হয়েছে। তবে হ্যাঁ, পার্লারের মতন অতটা হয়তো স্ট্রেট হবে না, তবে চুলটা ভীষণ সিল্ক হবে। একবার মাখার পর আমি কিন্তু ভীষণ হ্যাপি, আমার চুলটা খুব সিল্ক হয়েছে। আমার চুল তো অত স্ট্রেট না, একটু কাটলি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তবে আমি ভীষণ খুশি হয়েছি, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমার চুলটাকে এত বেশি সিল্ক করে ফেলেছি। তোমরাও যদি এটা বাড়িতে ব্যবহার করে মাখো তাহলে খুব ভালো ফল পাবে। চুল পড়া যেমন বন্ধ করবে, চুলে কিন্তু সেরকম পুষ্টিও পাবে। এতে চুল খুব তাড়াতাড়ি ভেঙে পড়বে না, অথচ খুব তাড়াতাড়ি চুলে গ্রোথও হবে। একবার ব্যবহার করে দেখতেই পারেন কেমন ফল পান। আর হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। আজ আসি, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। খুব ভালো থাকবে।